Good afternoon friends, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও কিন্তু আজকে খুব ভালো আছি। তো আজ সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, কারণ সকালে প্রচুর কাজ ছিল, যার জন্য কোনো রকম কোনো ব্লগ স্টার্ট করতে পারিনি। তো চলো এখন বিকেল থেকে তোমাদের সঙ্গে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা শুরু করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আর এই যে বিকেল টাইম চলে এসেছে এখন ছাদে ঘোরা মানে ঘুরে বেড়াতে। আর আজ হচ্ছে রবিবার, সরি আজ রবিবার বলছি, আজকে শুক্রবার। তো শুক্রবারের ভিডিওটা সেদিনকে ছিল রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল দুদিন, তো কেউ কিছু মনে করো না প্লিজ। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে রাত্রিবেলায় যদিও রথের মেলা দেখতে যাব, তো এখন তো বিকেলবেলা, এখনও রথের মেলা শুরু হয়নি। যদিও আমাদের বাড়ি থেকে যেখানে মেলা বসবে সেটা বেশি দূরে নয়, হেঁটে গেলে খুব জোর এক থেকে দু মিনিট, তো তারও কাছে হয়তো। তো আমাদের জানালা থেকে সমস্ত কিছু দেখা যায়, তো জানালা দিয়ে দেখেছিলাম মেলা এখনও ঠিকঠাক মতো বসেনি। তো আমরা রাত্রিবেলায় যাব, কারণ সন্ধ্যার টাইম প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো দেখো আকাশটা কত সুন্দর নীল, আর সত্যিই ভালো লাগছে আকাশটার দিকে তাকাতে। তো এই যে বিকেলে ভাবলাম যে গাছের এই যে ফুল গাছের যে ছোট্ট আমার পুচকু একটা বাগান আছে ছাদে, তো এই বাগানটাকে এখন সুন্দর করে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিই। কারণ কিছুদিন থেকেই বৃষ্টি, তারপরে সবার শরীর খারাপ, এই নিয়ে না এই যে সামনেটা ঝাড় দেওয়াই হচ্ছিল না ঠিক মতো। বৃষ্টির কারণে ছাদটা সব সময় ভেজা ভেজা থাকে, আর তার জন্য কিন্তু এর ভেতরে ঢুকে ঝাড় দেওয়াটাও হয় না, কারণ সবই তো ভেজা জল, মানে জল থাকে এই টবের আশেপাশে। তো আজকে যেহেতু দেখলাম শুকনো আর বিকেল টাইম, ভাবলাম যে বসে না থেকে এই কাজগুলো করে নিই, তাহলে কিন্তু গাছের ভেতর বলো মানে এক কথায় বাড়ির সামনেটা সুন্দর পরিষ্কার থাকবে। আর দেখবে বাড়ির সামনেটা নোংরা থাকলে একটুও ভালো লাগে না। যদিও এটা তোমার নিচে না, ছাদের ওপরে, তো ছাদটা সব সময় চেষ্টা করি মানে আমি ঝাড় দিয়ে রাখার। বাড়ির তো মালিক আছে, তো তারাও মাঝে মাঝে পরিষ্কার করে, তো তারপরেও না আমার জানি না কেন ভালো লাগে না। তো একটু কষ্ট করে ঝাড়টা দিয়ে নিলে কি এমন ক্ষতি হয়, তো সেই জন্য আমি নিজে থেকে ইচ্ছাকৃত আমি কিন্তু ছাদটা বলতে পারো প্রায় দিনই ঝাড় দিই। আর বৃষ্টি টিষ্টি না হলে তো ঘরের যা ধুলোবালি সেগুলো বের করে দিয়ে একেবারে পুরো ছাদটা ঝাড় দিয়েই নিই। তো বৃষ্টির কারণে যেহেতু পারছিলাম না, তো এখন এই যে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। তো গাছের টবগুলো একটা একটা করে তুলে তুলে তো এই যে আমি সমস্তটা এখন ঝাড় দিয়ে নেব।
মানে বকুল ফুল আছে, বকুল ফুলের গাছ আছে, তো এই যে ফুলগুলো এত পরিমাণে পড়ে, বকুল ফুল বলো ওই গাছের পাতা সমস্ত কিন্তু উড়ে উড়ে এসে এই টবের মানে মাঝে পুরো ছাদে পড়ে। তো এগুলো যদি গোছানো যায় না, প্রচুর নোংরা হয়, তো আর ভালো লাগে না, কেমন একটা দেখবে। বকুল ফুল যখন পড়ে তখন তো একটা সুন্দর মিষ্টি গন্ধ আছে, কিন্তু এগুলো যখন জলে জলে থেকে পচে যায় তখন কিন্তু একদম ভালো লাগে না। তো পুরো একদম টবের ওই পাশ থেকে শুরু করে সমস্তটা আমি ঝাড়টা দিয়ে সুন্দর করে এখন নোংরাগুলো বের করে নিচ্ছি। আর তারপরে এক জায়গায় গুছিয়ে রাখবো, কারণ এই বিকেল টাইম আর ভালো লাগছে না নোংরাগুলো তুলে ফেলে দিতে। তো আমি এক জায়গায় গুছিয়ে রাখবো, আর যেহেতু বাড়ির মালিক আছে তো ওদেরকে বলবো নোংরাগুলো তুলে ফেলে দিতে, তো ওরা কিন্তু তুলে ফেলেও দেয়, মানে ওই দাদাও দেয় মাঝে মাঝে, আর একটা দাদা থাকে ও তারাও দেয়। আগে না এই ফ্লোরের একটা কাজের মেয়ে ছিল, এখনও আছে, নিচের ফ্লোরটা ঝাড় দেয়, তো ছাদটা খুব একটা ঝাড় দিতে আসে না, পরিষ্কার করতেও আসে না, তো সেজন্য আমরা একটু কষ্ট করে হাতে মানে হাতে পাতে করে একটু ঝাড় দিয়ে নিই। আর এইদিকে আমার ছেলের মজা দেখো, আমাকে বললো তুমি ঝাড়টা দাও আর আমি গাছগুলোতে জল দিয়ে দিই, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে, কারণ ও যাবে আজকে রথের মেলা দেখতে। তো সেই জন্য ওর আজকে খুবই আনন্দ, যেহেতু অনেক দিন পর আবার মেলা দেখতে পাবে। আর ওর এক মানে টিউশন ছিল, তো সন্ধ্যাবেলায় তো পড়াতে আসে, তো মেলার জন্য স্যার দুপুরেই পড়িয়ে চলে গেছে, তো তার জন্য আরও খুশি, মানে সন্ধ্যাবেলায় কোনো পড়া নেই কিচ্ছু নেই, যাবে মেলা দেখতে। তো একটা একটা করে গাছে বারবার জল নিয়ে আসছে মগে করে, আর ও একটা একটা করে দিয়ে দিচ্ছে। আমি যদিও সকালে দিয়েছিলাম, গাছগুলোতে এখনও জল আছে, তো সেই জন্য আমি আর ওকে মানা করলাম না, আমি বললাম একটা একটা করে অল্প অল্প তুই যতটা পারবি ততটা দে, বেশি জল দিতে হবে না। তো দেখো ছিটিয়ে ছিটিয়ে জল দিচ্ছে, তো ও যেটা পারে করুক। তো তারপরে এই যে আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে, আর ছেলে দেখো সব গাছগুলোতে জল টল দিয়েছে সুন্দর করে, তো বেশ সুন্দর লাগছে আমার এই ছোট্ট বাগানটাকে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো তারপরে এই যে কিছু জামা কাপড় মেলা ছিল ছাদে, তো ভাবলাম বেলা চলে যাচ্ছে, জামা কাপড়গুলোও তুলে নিই। আর এদিকে ছেলের মজা দেখো, একটা ক্যারি প্যাকেট মাথায় করে নিয়ে এসেছে, এসে এখন বলছে আমার আটকে গেছে খুলে দাও। তো আমি এদিকে খুলে দিলাম, বললাম ফেলে দিয়ে আয়, তো ফেলতে গেল না, সেই আমাকেই ফেলতে যেতে হবে। আর ও এখন সাইকেল নিয়ে খেলা করে বেড়াবে, আর আমি এদিকে জামা কাপড় ওর স্কুল ড্রেস সমস্ত যা কিছু কেচে দিয়েছিলাম তো সেগুলো তুলে তুলে নিয়ে এখন এই যে চলে গেলাম ঘরে। আর ওইদিকে খেলাই করছে দেখো।
তো এসে এই যে এগুলোকে আমি কিন্তু ভাঁজ টাজ করে নিলাম, আর যেগুলো ভেজা ভেজা ছিল একটু সেগুলো কিন্তু একটু মেলে দিয়েছি। তো চলো বাইরেটা দেখো কতটা সুন্দর লাগছে। এখন কিন্তু সন্ধ্যা লাগেনি, প্রায় সন্ধ্যার দিকে। তো তারপরে ভাবলাম কিছু বোতল আছে, ফালতু বসে থেকে লাভ নেই, অনেকগুলো বোতল ফাঁকা হয়েছে, তো সেগুলোই কিন্তু আমি জল ভরে নেব। আর এই যে বোতলগুলো, মানে প্রত্যেকটা বোতল কে কখন জল খায় আমরা তিনজন মিলে তার তো কোনো ঠিক নেই। তো ওই যে বোতলগুলো সমস্তটা ফাঁকা হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম আমি সব একটা একটা করে বোতলগুলো পুড়ে নিলে কাজটা একটু এগিয়ে যাবে। আর শুধু শুধু বসে থেকে তো কোনো লাভ নেই, যত তাড়াতাড়ি সংসারে কাজ করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু আমি আরাম পাবো, কারণ কোনো কাজ ফেলে রেখে বসে থাকার কোনো মানেই হয় না। কাজ যত তাড়াতাড়ি শেষ হবে ততই কিন্তু শান্তি। আর ছেলের মজা দেখো, ও টেবিলের নিচে বসে বসে এইদিকে খেলাধুলা করছে, দুষ্টুমি করছে। একটা জলের বোতল, মানে ওর জলের বোতল, তো আমাকে বললো এই জল জলের বোতলটাই আমাকে কিন্তু জল পুড়ে দেবে। তো বললাম ঠিক আছে, আগে এগুলো হয়ে যাক। ওর যেহেতু পড়া নেই তাই এখন দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর যদি পড়া থাকতো তো এতক্ষণে মানে পড়া পড়বো না পড়বো না বলে কান্নাকাটি করতো। ও একটু পড়তে খুব ভয় পায়, কিন্তু রেজাল্ট খারাপ করেনি ওর, কিন্তু কালকে রেজাল্ট দিয়েছে, তো রেজাল্ট কিন্তু খুব ভালোই হয়েছে। তো এদিকে একটা একটা করে বোতলগুলো আমি পুড়ে নিচ্ছি। আর এদিকে প্রায় সন্ধ্যাও লেগে এসেছে, সন্ধ্যা টন্ধা দিতে হবে, তারপরে চা করা, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত যতক্ষণ জেগে থাকবো সংসারের তো কোনো কাজের শেষ নেই, তো সবাই তো সেটা জানো। তো সেই জন্যই ভাবি যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে সেরে নেওয়ার। আর প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আজকে যেহেতু রথের দিন, অন্যদিকে বৃষ্টি হয়েছে, প্রত্যেকটা বছরই কিন্তু বৃষ্টি হয়, তো আজকে কোনো বৃষ্টিই হয়নি, তার জন্য একটু গরম পড়েছে, কিন্তু খুব ভালো লাগছে যাতে মেলাটা কিন্তু সুন্দরভাবে হবে। তো এইদিকে দেখো আমার জল টল সব কিন্তু বোতলে পোড়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রেখে দিয়েছি। আর তারপরে এই যে দুধ বসিয়ে রেখেছিলাম, মানে জল পড়ার আগে এই যে দুধগুলো বসিয়ে রেখেছি, একটাই আজকের দুধ আর একটাতে আছে কালকের দুধ, মানে অনেকটা বেঁচে ছিল, তো সেগুলো এদিকে জাল টাল দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রাস্তা দিয়ে একটা সুন্দর রথ যাচ্ছে, তো আমি আর আমার ছেলে দুজনেই ছাদে এসেছিলাম, কারণ ছাদে থেকে নিচটা পুরোটা সুন্দরভাবে দেখা যায়, তো সেই জন্যই কিন্তু একটা রথ দেখা হয়ে গেল আমাদের বিকেলে। তো তারপরে এদিকে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে জিমির খাওয়ার টাইম হয়ে গেছে, তোর খাবার ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এখন জিমিকে ডেকে খেতে দিয়ে দেব।
এই দেখো চলে এসেছে, মানে আমি জাস্ট একবার বলেছি জিমি বলে গেটটা খুলতেই পারিনি, ও চলে এসে খাওয়া শুরু করে দিয়েছিল। আর তারপরে ছেলে যে মেলা দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমাদের তো যেতে অনেকটা রাত হবে, তো ওর ঠাম্মা ফোন করে বলল যে ওরা মেলা দেখতে যাবে, তো তার জন্য ওকে জামা প্যান্ট পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর ও তোমাদেরকে এটাই বলছিল যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, টাটা। আর একটা ফ্লাইং কিসি দিয়ে দিয়েছে। তো তারপরে এই যে ওকে দুধটা দিয়ে দিয়েছি, কারণ প্রত্যেক দিন সন্ধ্যার সময় ও দুধ খায় টিউশন থাকলে, তো আজকেও দুধটা দিয়ে দিলাম। আর আমাদের জন্য দুজনের জন্য চা করে নিয়েছি। আর চাটা খাওয়ার পরেই যে জানালার ধারে বসে থেকেই দেখো আর একটা রথ দেখা হয়ে গেল, মানে ঘরে বসে বসেই দুটো রথ দেখে নিলাম। তো এই রথগুলো সাজিয়ে নিয়ে সবাই যাচ্ছিল রাস্তা দিয়ে, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর তার সঙ্গে সঙ্গে তো হরিনাম গান এই যে সবাই করতে করতে যাচ্ছে। আর তারপরে এই যে আমরা রেডি হয়ে গেছি, আর ছেলে ওর ঠাম্মার সাথে মেলা দেখে এসে গেছে অনেকক্ষণ আগেই, আর তারপরে আবার আমাদের সঙ্গে কিন্তু এখনও যাচ্ছে। তো আমি এদিকে শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে রেডি হয়ে গেছি, এখন মেলায় যাব। তো চলো বেরিয়ে পড়েছি। আর দেখো খুব তাড়াতাড়ি চলে এসেছি, কারণ এখান থেকে আমাদের ঘরটা একদমই কাছে। তো ওই যে মেলায় দেখো কতটা কত লোকের ভিড় হয়েছিল, মেলা মানেই তো প্রচণ্ড মানে লোকের ভিড়। তো তারপরেও সন্ধ্যার টাইমে না অনেকটা ভিড় থাকে, আর এখন প্রায় ওই সাড়ে নটা মতো বাজে, তাও দেখো কত ভিড়। তো এদিকে ওই যে সব বেতের ঝুড়ি কুলো সব বানাচ্ছিল আর বিক্রি করছিল। আর এই দিকটাতে দেখো কত দোকান বসেছে। আর ছেলের তো বায়নার শেষ নেই, ওর ঠাম্মাদের সাথে গিয়ে একবার অনেকগুলো জিনিস কিনে এনেছে, আর তারপরে ওর বাবার সাথে গিয়ে এটা কিনে দাও ওটা কিনে দাও করছিল। তো এই যে সামনে যেটা দেখছো সেটাই কিন্তু আমাদের রথ। তো যদিও রথ টানা হয়ে গেছে অনেকক্ষণ আগেই সন্ধ্যার সময়, তো আমরা এখন কিন্তু এই রথটাকে দেখতে আসলাম, কারণ এখন তো আর রথ টানা যাবে না, অনেকটা রাত হয়ে গেছে। তো সবাই এখানে একটু করে রথের দড়িতে হাত দিয়ে টান দিচ্ছিল আর কিন্তু পয়সা দিচ্ছিল। তো দেখো রথটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। আর আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, আর ছেলে কিন্তু আগেই রথ টেনে গেছে, তো তার জন্য আমরা রথটা টানলাম না, যেহেতু এখন রথ টানার সময়টা চলে গেছে। আর এইদিকে দেখো একটা জাম্পিং, ওতে সবাই কিন্তু খেলা করছে। আর ছেলে বায়না করছিল ওতে চাপার জন্য, কিন্তু এই যে সবাই মানে কি পরিমাণে লাফাচ্ছে দেখো, সেটা দেখেই ভয় লাগছিল যে কোথায় উল্টে পড়ে গিয়ে ঘাড়ে মাথায় না লেগে যায়, কারণ আমার এগুলোতে চাপাতে খুব ভয় লাগে। তোকে মানা করলাম আর বললাম চল তুই যে খেলনা নিবি সেটা কিনে দেওয়া হবে, কিন্তু তোকে ওই জাম্পিংয়ে চাপতে হবে না।
তো ওকে একটু বুঝিয়ে নিয়ে চলে এসেছি এখন মেলার ভেতরে। তো দেখো কত দোকান বসেছে, শুরুতেই সব বাচ্চাদের খেলনার দোকান, স্টেশনারি দোকান, খাবার, আইসক্রিম বলো, বাদাম, ফুচকা থেকে স্টল, প্রচুর মানে কি বলবো সংসারের জিনিস যতটা কেনাকাটা করা যায় সমস্ত দোকান কিন্তু বসেছিল। আর এই যে দেখো কাপ প্লেটের দোকান, তার সাথে খেলনা, মানে অনেক কিছু বসেছিল। আর সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ইচ্ছে করছিল আর জিনিস কেনার জন্য, তো চলে এসেছি এখন এই দোকানটায়। আর এই দোকানটায় না অনেক জিনিস ছিল, দেখে তো মনে হচ্ছিলো সব নিয়ে চলে যাই, কিন্তু সেটা তো সম্ভব না। তো ওখানে কিছু জিনিস টিনিস কিনে চলে এসেছি এখন এই যে পপকর্নের দোকানে। তো ছেলে একটা এই খাবারটা নিয়েছে হাওয়াই মিঠাই, আর তার সাথে চার পাঁচ প্যাকেট মতো পপকর্ন আর একটু সংসারের টুকিটাকি কিছু জিনিস আর ছেলের খেলনা। তো এই নিয়ে কিন্তু আমার হাত পুরো ভারী হয়ে গেছিলো, প্রচুর ক্যারি প্যাকেট আর ব্যাগ ছিল সঙ্গে। তো তারপরে ওখান থেকে সোজা বাড়ি চলে এসেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় ওই এগারোটা মতো। অনেকক্ষণ ছিলাম মেলায় আর অনেকক্ষণ মেলা দেখেছি। তারপরে বাড়ি এসে দেখো চপ নিয়ে এসেছিলাম, তার সাথে জিলিপি, তারপরে পপকর্ন আর নিয়ে এসেছিলাম আমার মানে সংসারের টুকিটাকি হয় না, মেয়েরা মেলায় গেলে নিজের গয়নাগাটি কেনার দিকে তাকায় কম, এই সংসারের জিনিস, এটাও কাপ প্লেট বাটি, এই মানে কি বলবো এইসব জিনিসের দিকেই তাকায় বেশি। আর এগুলো কিন্তু আমার কিনতে খুবই ভালো লাগে, তো তার জন্য মেলায় গিয়ে বাজে কিছু কিনি না। এই যে দেখো কটা প্লেট নিয়েছি, আর এই যে এই বোলগুলো দেখছো, এগুলো দেখে পছন্দ হয়ে গেছিলো, তো এগুলো কিনেছিলাম। আর তার সঙ্গে কিন্তু একটা লুচি ভাজা, মানে কি বলে ওটা ঝাড়না হাতা, ওটা নিয়েছিলাম। তো এই যে দেখো এইগুলো সব নিয়েছি। আর ছেলে একটা গিটার খেলনা নিয়েছিল, তো ওকে বেশি কিছু কিনে দিইনি, কারণ বাড়িতে প্রচুর পরিমাণে খেলনা আছে। তো তারপরে ও বলেছিল চাউমিন খাবে, তো ওর জন্য চাউমিন আনা হয়েছিল, ও বেশি খায়নি, আমি আর ও মিলে দুজনেই খেয়েছিলাম। তো তারপরে চলো এদিকে শাড়ি টাড়ি সমস্তটা রেখে দিয়েছি, কালকে ভাঁজ করব। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো।